কমার্স চলছে হ্যালো অ্যাভ্রিম ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও আশা করছি সবাই ভালো আছেন আমরা অনেক ভালো আছি তো আজকে ব্লগটা হতে চলেছে খুব স্পেশাল স্পেশাল জানি না কি হতে চলেছে তো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখে থাকো আর আজকে একটা দারুন জিনিস হতে চলেছে সেটা হলো আজকে আমি একে এমন একটা জিনিস খাওয়াবো এটা এ জীবনে কোনো দিনও খায়নি ঠিক আছে তো জিনিসটা তোমরা দেখতে পারবে পুরো ব্লকটা স্কিপ না করে দেখতে থাকো তো সকালে উঠে আমি পুরো ঘর ঝাড় দিয়ে নিয়েছি পোছা হয়নি তো শুধু ঝাড় দিয়েছি আর চাটা খাওয়া আমাদের হয়ে গেছে একটু আগে চা খেলাম তো বাসনপত্র আছে সেগুলো মাজবো আর রান্না একটু পরে করবো তো চলো তো কাইস এখন আমি দিয়েছি আলু সিদ্ধ আলু সিদ্ধ বানাবো আর বেগুন ভাজা বানাবো ঠিক আছে আর আমাদের বাড়িতে একটা আত্মীয় ওই যে বেগুন ভাজা বসাই দিয়েছি আর এনাকে দেখুন প্রেগনেন্ট হয়েছে এনে প্রেগনেন্ট হয়েছেন আপনি তিতুল খাচ্ছে তিতুল তিতুল বলত বেঙ্গলি মে বলো তিতুল বলো হয়েছেন কি কমাস চলছে কমার্স চলছে রান্না বান্না হয়ে গেছে রান্না তো সেরকম নেই শুধু দেখি দেখতে পেলে যে শুধু আলু ভর্তা আর বেগুন ভাজা বানালাম তো আমি নিয়ে আসি খাবার তো এখন দার খাওয়ার নিয়ে আসি তো এখন ওকে ওর রিয়াকশান দেখব মানে এগুলো কী বলে ও চলো ওপেন করো ये क्या है लाल मिर्च नमक ये क्या है ये पता नहीं आलू ये भरता ये तो, तो बैगन है ये आलू है yes. इसमें क्या है? ये देखो क्या है ये वन टू थ्री उठाओ अरे उठाओ क्या है ये उठाओ डॉक्टर, डॉक्टर ये क्या दे दिया? क्या है ये? ये पानी क्यों नहीं निकाला चावल का? पानी क्यों निकलेगा? ये है तो इतना सारा। नहीं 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 वो ऐसे ही खाना पानी के साथ ही खाना है। क्या है इसका नाम बताओ? मुझे अब तक क्या है? आइडिया करो। कच्चा चावल। <laughs> कच्चा चावल नहीं। ये पक्का है ये है सुनो हाँ। ये है पांता भाग बताओ तो मैं दिखाऊं तो क्या है ये ये, ये है, है क्या पांता भाग ये है पांता भाग ठीक है इसका इसको पानी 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 को पानी को भी खाना है इसको तभी तो, तो होता पांता भाग अब तुम इसको खा के बताओ कैसा है पता नहीं है कैसा लगेगा बताइए खा तो लिया आपने पानता भात आप रिएक्शन बताओ कैसा हुआ बहुत अच्छा टेस्ट है सही में कुछ मैं जिंदगी तो में पहली बार खाया तो मैं वहाँ पे तो ऐसे कभी नहीं खाया ना खाते ही नहीं हो तुम लोग तो गाइस हमरा एक तो बेरोलम बेरोलम बेरो बोलते बाजारे जाती कारण वो सर्दी लगे गीषण आई आ তো বিকেলে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম ঘুমিয়ে পড়ার ঘুম থেকে ওঠার পর আমরা দিদিবাই থেকে কালকে ছাতা নিয়ে আসলাম তো ওগুলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো আর এখন যাচ্ছি বাজারে একটু যাই ঘুরে আসি তো গাইজ দেখতে পাচ্ছ এনাকে মানে কাজ কিছু করছে না শুধু আমাকে ডিস্টার্ব করছে আমি এখানে ছাতা ছিলতেছি मैं क्वालिटी टेस्ट करता हूँ ठीक है कि नहीं क्या कर तो रहा है मैं क्वालिटी टेस्ट करता हूँ तुम्हारे काम की अच्छा आ, देख आ, रहे अच्छा किया कि नहीं आ, अच्छा वाह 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 वा। थोड़ा सा हेल्प भी अच्छा, कर अच्छा, देते अच्छा, थोड़ा सा हेल्प कर देते ये सब देखने से अच्छा नहीं आता छाता बनाना भाई बना ना क्या इसको मैं बना थोड़े ऐसे सिलना पड़ता है ऐसे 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 सिलना पड़ता है समझे इतना इजी काम है না তো তুমি কারণ আমি কোয়ালিটি চেক এখন আমি 26 সেলাই করছি আর এগুলো নিয়ে আসে আমার দিদি বাড়ি থেকে কারণ দিদি আমার এগুলো কাজ করে আর কি বাড়িতে বসে বসে অনেক রকম কাজ করে। তো কালকে के गईला ওদের বাড়িতে। তো দিদি বললো বাড়িতে ফ্রি থাকে নিয়ে যা সেলাই করি সামনে বললাম ঠিক আছে। তাই নিয়ে এলাম অনেক অনেকগুলো নিয়ে আসে এখানে দেখো। অনেক অনেক ছাতা নিয়ে আসছি তো এখনই আমরা শুরু করলাম সেলাই শুধু দুটো করেছি সেলাই দুটো ছাতা সেলাই করেছি তো এখন আরও করছি এখন ফ্রি আছে আমরা বাজার থেকে এখনই আসলাম আর তো এগুলো সেলাই করছি সেলাই করে খাওয়া দাওয়া করবো খাওয়া দাওয়া বাইরে একটু খেয়ে আসি রেখে এখন আর খেতে পারছে না এখন দশটা সাড়ে দশটা বেজে গেছে তো পরে খাওয়া দাওয়া করবো সাঁতার যতগুলো সেলাই করতে পারি করবো ততক্ষণে তো আজকে ব্লগ এখানে শেষ করছি ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর সবাই ভালো থেকো সুস্থ থেকো দেখ দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি টাটা